প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.2 অনুশীলনীর 174 পৃষ্ঠায় আমরা অনুশীলনীর যে 1 নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করবো। ইতিপূর্বে আমরা প্রতিটা পেজের আসলে ক্লাস করেছি, যারা দেখোনি ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এই 1 নম্বর অঙ্কে বলা হয়েছে ক্যালকুলেটর ব্যবহার না করে মান নির্ণয় করো। তো এটা আমরা দেখো কিভাবে আসলে সলভ করব। তো 8.2 1-এর ক। তো এখানে যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে cos pi by 4, আর নিচে দেওয়া ছিল cos pi by 6, cos pi by 6 plus হচ্ছে sin pi by 3। তো সিম্পলি এখানে আমরা যেটা ভাববো সেটা হচ্ছে যে পাই এটা আসলে রেডিয়ানে আছে, পাই রেডিয়ান মানে আমরা জানি যে 180 ডিগ্রি। তো এগুলোকে সবগুলো আমরা 180 ডিগ্রিতে আসলে লিখবো না, আমরা কনভার্ট করে করে মানগুলো বের করবো। তো এটা যদি 180 ডিগ্রি হয় তাহলে 180 ভাগ 4, এটা ভাগ করলে হচ্ছে 45, তাহলে cos 45 degree, তাহলে cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। ওকে, এটা দেখো 180 ডিগ্রি ভাগ 6, হ্যাঁ তাহলে 30, cos 30-র মান আমরা জানি যে √3/2। তারপর এখানে 180 ভাগ 3, এটা 60 ডিগ্রি হয়, তাহলে sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তো এটা ক্যালকুলেশন করলেই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো উপরে 1/√2টা আমরা ঠিক রাখছি, আর এটা আমরা লসাগু করে যদি যোগ করি তাহলে 2 হবে লসাগু, 2 দিয়ে 2কে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে এটা √3, প্লাস এখানেও 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে √3। তো উপরে দেখো 1/√2 থাকলো, আর এটা যোগ করে হবে 2√3, √3 √3 যোগ করলে হয় 2√3/2। এবার এটা আমরা ভাঙতে গেলে এই বড় টানের যে উপরের অংশটা আছে একটা ভগ্নাংশ, এটা লিখে গুণন চিহ্ন দিয়ে নিচের ভগ্নাংশটা আমরা উল্টায় দেবো। সো এটা হচ্ছে 1/√2 গুণন উল্টায় দিলে এই 2 যাবে উপরে আর এই 2√3 আসবে নিচে। তো এখানে আমরা 2টা ক্যান্সেল করে দিতে পারি, হ্যাঁ তাহলে এখন যেটা থাকলো এটা রুটের ভেতরটা দেখো ভিন্ন হলেও এটা গুণ করা যায়, √6 হয়ে যাবে, আর উপরের একের কিন্তু দাম আছে, এই 1টা আমাদের রাখতে হবে। তাহলে 1 বাই এটা 3 দুগুণে 6, হ্যাঁ এবং এটি কিন্তু আমাদের অ্যান্সার। তো এই ছিল আমাদের ক নম্বরের অ্যান্সার। আমরা পুরো অঙ্কটা একবার তোমাদের দেখিয়ে দিলাম। আচ্ছা, এরপর আমরা খ নম্বরটায় আসছি। ক্ষয়ে আছে tan pi by 4 plus হচ্ছে tan pi by 6 into tan pi by 3। তো এই প্রতিটা জায়গায় আমরা পায়ের জায়গাটায় দেখো 180 ডিগ্রি কল্পনা করে করে কাজগুলো করব। তাহলে এখানে যদি আমরা 180 ভাবি তাহলে 180 ভাগ 4 করলে 45 আসে, তাহলে tan 45 ডিগ্রির মান হচ্ছে 1।
প্লাস এইখানে দেখো 180 ডিগ্রি ভাগ 6, হ্যাঁ এটা 30 আসে, তাহলে tan 30-র মান হচ্ছে 1/√3 ইন্টু এখানে 180 ভাগ 3 করলে এটা 60 আসে, তাহলে tan 60-র মান হচ্ছে √3। তো এখানে দেখো এই যে উপর নিচে √3টা কাটা যায়, তাহলে এখানে 1 থাকে, সো এখানে 1 প্লাস 1 এটা আমরা যোগ করে পাবো 2। তো এটাই কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এই পার্টটা আসলে অনেক ছোট হয়ে যায়, এই কারণে আমরা এই পার্টে 2 নম্বর অঙ্কটা করার চেষ্টা করব। 2। তো এই 2 নম্বর অঙ্কে যেটা আছে দেখো cos theta সমান -4/5, আর এখানে একটা শর্ত দেওয়া আছে যে থিটার মানটা পাই অর্থাৎ 180 ডিগ্রির চেয়ে বড়, আর এই 3 পাই বাই 2 এটা মানে দেখো এখানে পায়ের জায়গায় যদি আমরা 180 ডিগ্রি বসাই তাহলে 180 ভাগ 2 করলে 90 গুণন 3, 3 270 ডিগ্রি, অর্থাৎ থিটার মানটা 180 ডিগ্রির চেয়ে বড় আর 270 ডিগ্রির চেয়ে ছোট, এরকম একটা এখানে থিম আছে। তো এই থিমটা নিয়ে আমাদের কিন্তু অঙ্কটা করতে হবে। আমরা প্রথমে 2 নম্বরটা দিলাম। তো এখানে আমরা প্রথমে যেটা করব যে দেওয়া আছে দিয়ে cos থিটার মানটা আগে লিখে নেব। সো দেওয়া আছে cos theta সমান হচ্ছে -4/5। খেয়াল করে দেখো cos থিটার মানটা এখানে মাইনাস দেওয়া আছে, তাহলে আমরা এইভাবে বলবো যে যেহেতু cos theta ঋণাত্মক তাই এই থিটা কোণটি কোন কোন চতুর্ভাগে পড়তে পারে সেটা আমাদের আগে গেস করে নিতে হবে। তো থিটা কোণটি হচ্ছে দ্বিতীয়, আমরা পরে লিখে দেখাচ্ছি তোমাদের, দ্বিতীয় বা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তো কেন বিষয়টা দেখো, আমরা এখানে যদি চতুর্ভাগ আঁকি, এটা ধরো যে x, এটা y, sorry x dash, এখানে হচ্ছে y ও y dash. তো আমরা জানি এটা প্রথম চতুর্ভাগ, এখানে কিন্তু সবাই প্লাস হয়, অর্থাৎ একটা সূত্রের মতো ছিল যে অল স্টুডেন্টস টেক কেয়ার বা টেক কেমিস্ট্রি। স্টুডেন্টস মানে হচ্ছে এখানে সাইন আর কোসেক, এই দুটো প্লাস হবে দ্বিতীয় চতুর্ভাগে, বাকি সবাই ঋণাত্মক বা মাইনাস হবে। আর এই যে টেক কেয়ার বলা হয়, টেকের হচ্ছে টেন, মানে প্রথম অক্ষরটা টেন, আর টেন আর কট এই দুটো তৃতীয় চতুর্ভাগে প্লাস হয়, বাকি সবাই মাইনাস হয়। আর চতুর্থ চতুর্ভাগে যেটা অনেকে কেমিস্ট্রি অনেকে কেয়ার দিয়ে বলে, অর্থাৎ সি অর্থাৎ কস, এই কসটা প্লাস হবে আর সেকটা প্লাস হবে এই চতুর্থ চতুর্ভাগে, বাকি সবাই কিন্তু মাইনাস হবে। তো এখানে কসের মানটা যেহেতু মাইনাস, তাহলে দেখো এই যে এইখানে কিন্তু সাইন কোসেক ছাড়া যেহেতু সবাই মাইনাস, তার মানে কস দ্বিতীয় চতুর্ভাগে থাকতে পারে। হ্যাঁ, আর এই চতুর্ভাগে তো সবাই প্লাস, যেহেতু এখানে মাইনাস মান আছে তাহলে কস এখানে থাকার সম্ভাবনা নেই প্রথম চতুর্ভাগে। আর চতুর্থ চতুর্ভাগে যেহেতু কস আর সেক প্লাস থাকে, তাহলে এখানে যেহেতু মাইনাস দেওয়া আছে তাহলে চতুর্থ চতুর্ভাগেও হবে না, তার মানে দ্বিতীয় বা তৃতীয় এই দুইটার একটা চতুর্ভাগে অবস্থান করবে। কিন্তু এখানে অঙ্কটার যে আবার শর্ত দেওয়া আছে, তাহলে আবার দেওয়া আছে, হ্যাঁ, উপরে যে সীমাটা দেওয়া ছিল সেটা ছিল এরকম যে থিটার মানটা পাই অর্থাৎ 180 ডিগ্রির চেয়ে বড়, আর এইখানে ছিল 3 পাই বাই 2, অর্থাৎ এটা আমরা দেখলাম 270 ডিগ্রি হয়, তার চেয়ে ছোট। সো এটা আমরা বা দিয়ে হচ্ছে যে ডিগ্রিতেও কনভার্ট করে দিতে পারি, যে পায়ের জায়গায় দেখো 180 ডিগ্রি আর থিটাটা ঠিক রাখলাম, আর এটা হচ্ছে 3 ইন্টু 180 বাই 2, এটা করলে 270 ডিগ্রি আসে। আসলে ডিগ্রি দিয়ে বুঝতে জিনিসটা সুবিধা হয়। সো 180 ডিগ্রির চেয়ে বড় আর 270 ডিগ্রির চেয়ে ছোট। তো এই বিষয়টা যদি হয় যে 180 ডিগ্রির চেয়ে বড় আর 270 ডিগ্রির চেয়ে ছোট, তাহলে বিষয়টা দেখো কেমন হতে পারে। 180 ডিগ্রি, এই যে এইখানে আমরা দেখছি যে 180 ডিগ্রি, দেখো এখান থেকে এই এতটুকু অংশ হচ্ছে 180 ডিগ্রি, তো তার চেয়ে বড় হলে আর ধাপ এদিকে চলে যাবে। তো এইখানে যদি আসে আবার 270 হলে কিন্তু এত দূর হলে 270 হবে, কিন্তু 270-এর চেয়ে যেহেতু ছোট, তার মানে এই তৃতীয় ছোট মানেই হচ্ছে যে যেহেতু থিটা সূক্ষ্মকোণ, তার মানে এই যে এতটুকু হচ্ছে 180 আর 270 পুরোটা আসলে 270 হবে, তার চেয়ে যেহেতু ছোট বলা আছে তার মানে এই তৃতীয় চতুর্ভাগে অবস্থান করবে। তাহলে আমরা এখানে বলবো যে তাই থিটা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তার মানে আমরা প্রথমে দেখলাম যে দ্বিতীয় বা তৃতীয় চতুর্ভাগে, কিন্তু এই শর্তের আলোকে যেটা বোঝা গেল সেটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে আছে। তো এটা পরবর্তীতে আমাদের কাজে লাগবে। এখন আমাদের এই যে কসের মানটা আছে, এখান থেকে দেখো আমরা সাইনের মানটা বের করবো। আমরা যে সূত্রটা জানি sine square theta plus cos square theta সমান 1। তো এই জায়গায় আমরা কস থিটার মানটা বসিয়ে দেবো। তাহলে সাইন স্কোয়ার থিটা প্লাস কসের মান ছিল -4/5 তার উপর স্কোয়ার সমান হচ্ছে 1। তো মাইনাসের উপর স্কোয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, তাহলে এখানে সাইন স্কোয়ার থিটা এটা প্লাসই থাকবে আর এটা প্লাস হয়ে যাবে, এটা হবে 4 4 16 আর 5 স্কোয়ারে হবে 25 ইকুয়াল 1। আচ্ছা, এবার এই সংখ্যাটাকে ভগ্নাংশটাকে আমরা ওই পারে মাইনাস করে পাঠাবো। আমরা আস্তে আস্তে সাইনের মান বের করছি। তো সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস 16/25। তো এটা আমরা হরের লসাগু করে বিয়োগটা করবো, অর্থাৎ সাইন স্কোয়ার থিটা সমান এর নিচে একটা 1 আছে, 1 আর এই 25-এর লসাগু 25, তো 1 দিয়ে এটাকে ভাগ দিলে 25 বার যাবে, সেই 25 দিয়ে 1কে গুণ করলে 25, 25 দিয়ে 25কে ভাগ করলে 1, 1 দিয়ে 16কে গুণ করলে 16। তো 25 থেকে 16 মাইনাস করলে এটা হবে 9, অর্থাৎ সাইন স্কোয়ার থিটা সমান হচ্ছে 9/25। তো এখন প্রশ্ন হলো যে আমরা স্কোয়ার থাকলে আমরা জানি যে এটা রুট ওভার করার সময় আমরা প্লাস মাইনাস চিহ্ন দিই। আমরা আগে দেখো সাইন থিটা সমান এখানে প্লাস মাইনাস দিয়ে রুট ওভার, স্কোয়ারটা এই পাশে আসলে রুট ওভার হয়ে যায় 9/25। তাহলে এখানে আমরা সাইন থিটার মান যেটা পাচ্ছি সেটা হচ্ছে প্লাস মাইনাস 9-এর বর্গমূল 3 আর 25-এর বর্গমূল 5। এখন আমরা দেখব যে থিটা কোণটা আমরা কিন্তু বলেছি তৃতীয় চতুর্ভাগে, তো এই যে 1 2 3 তৃতীয় চতুর্ভাগে কিন্তু সাইনটা কি হয়, মাইনাস হয়। তো এই কারণে এখানে আমাদের সাইনের প্লাস মানটা কিন্তু নেওয়া যাবে না। আমরা এখানে লিখব যে থিটা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, তারপরে বলবো যে তৃতীয় চতুর্ভাগে সাইন থিটা কি হয়, ঋণাত্মক হয়, তার কারণে এই প্লাস মানটা আমাদের নেওয়া যাবে না। অর্থাৎ আমরা বলবো যে সাইন থিটা সমান তাহলে -3/5। তো ওকে, হয়ে গেল আমাদের এখানে ট্যান থিটা এবং সাইন থিটার মান চাওয়া হয়েছে, তো সাইন থিটা আমরা বের করে ফেললাম। এখন আমরা ট্যান থিটা দেখো আমরা সূত্র দিয়ে করে ফেলবো যে ট্যান থিটা সমান হচ্ছে sine theta by cos theta. তো দেখো সাইন থিটার মানটাও মাইনাস, যেটা -3/5 বাই কস থিটার মান তো মাইনাস দেওয়া ছিল -4/5। তো এটা আসলে মাইনাসটা ক্যান্সেল হয়ে যাবে উপর নিচে। সো এটা ক্যান্সেল করে আমরা দেখো এইভাবে যদি লিখি যে -3/5, এটা গুণন চিহ্ন দিয়ে আমরা উল্টায় দিলে হ্যাঁ যেটা হবে, আমরা মাইনাসটা এখানে ক্যান্সেল করে দিই তাহলে সুবিধা হবে। এই 5টা চলে গেল উপরে আর নিচে আসলো 4, 5 5 কাটা গেলে এখানে আমরা পাবো হচ্ছে 3/4। সো সাইন থিটার যে মান চাওয়া হয়েছিল সেটা অ্যান্সার হবে আমাদের এইটা, আর যেটা ট্যান থিটা চাওয়া হয়েছিল সেটার অ্যান্সার হবে এটা। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।